একটি প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য আমাদের অনেকগুলো এলিমেন্টের প্রয়োজন হয়। এই এলিমেন্টগুলো কিন্তু আমরা টাকা দিয়েও কিনে নিতে পারি অথবা বিভিন্ন ওয়েবসাইট ঘুরে ঘুরেও কালেক্ট করতে পারি। একজন ভিডিও এডিটরে জানে যে এই এলিমেন্টগুলো কালেক্ট করা কি পরিমাণ প্যারা। আর এই এলিমেন্টগুলো কালেক্ট করার পর আমরা কিন্তু ভিডিওতে ব্যবহার করতে পারি না, কেননা এই এলিমেন্টগুলো আমাদের পছন্দ হয় না। সো এই ফাইলে যে এলিমেন্টগুলো দেওয়া আছে সেই এলিমেন্ট দিয়ে কিন্তু আপনি বেসিক লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত ভিডিও এডিট করতে পারবেন খুব সহজেই। সো তাই আজকে আমি আপনাদের সামনে এমন একটি ফাইল শেয়ার করব যে ফাইলের মধ্যে আপনারা কিন্তু দুইশো জিবির মতো ভিডিও এডিটিংয়ের সমস্ত এলিমেন্ট পেয়ে যাবেন। এই ফাইলটিতে আপনারা কিন্তু ভিডিও বিভিন্ন ইফেক্ট, তারপরে আপনারা থাম্বনেল তৈরি করার জন্য বিভিন্ন প্রকারের থাম্বনেল টেমপ্লেট, তারপরে আপনি বিভিন্ন প্রকারের ফন্ট, বিভিন্ন সাউন্ড ইফেক্ট, আরও ভিডিওতে ব্যবহার করার জন্য বিভিন্ন এলিমেন্ট কিন্তু পেয়ে যাবেন। সো একটি ভিডিওকে আকর্ষণীয় করে তোলার জন্য এই এলিমেন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি কিন্তু এই ফাইলের মধ্যে সমস্ত কিছু সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন আপনি কিন্তু সেটা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। আর এখানে আপনার যেটি প্রয়োজন সেটি খুঁজে পাওয়া কিন্তু খুবই সহজ। এই ফাইলটিতে দুইশো জিবির মতো এডিটিংয়ের বিভিন্ন এলিমেন্ট কিন্তু দেয়া আছে। সো এখন কথা হলো আপনারা এটা কোথা থেকে ডাউনলোড করবেন। সো ডাউনলোড করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। আপনি সেই ওয়েবসাইটে পুরো লিস্টটি দেখতে পারবেন। এখান থেকে আপনার যেটি প্রয়োজন আপনি কিন্তু সেটাতে ক্লিক করে খুব সহজে ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন এবং আপনার ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। সো আপনি যত ভালোই ভিডিও এডিটর হয়ে থাকেন না কেন, আপনার হাতের নাগালে এই এলিমেন্টগুলো যদি না থাকে সো তাহলে কিন্তু আপনি ভিডিও এডিটিং করতে গিয়ে খুবই প্যারার মধ্যে পড়বেন। সো আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করে রাখেন সো সেই ক্ষেত্রে আপনারা খুব সহজেই প্রফেশনালি ভিডিও এডিট করতে পারবেন। সো তাই অবশ্যই এই ফাইলটি আপনার কালেকশনে রাখবেন আপনি যদি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হয়ে থাকেন। সো তাই আমি বলবো আপনারা প্রত্যেককে যারা কিনা ভিডিও এডিটিং এর সঙ্গে যুক্ত আছেন তারা এই ফাইলটি অবশ্যই আপনাদের কালেকশনে রাখবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক দেবেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবেন এবং এই ভিডিওটির লিঙ্ক আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি এই ভিডিওটি আপনার টাইম লাইনেও সেভ করে রাখতে পারেন। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।